এই মুহূর্তে এসছি বিকালে একটু বেড়াতে, ঘোরাফেরা করছি একটু, চলছে। হ্যাঁ,
আবার দেখি
আমাদের লাইভ চলছে,
লাইভ হাইসে দিয়ে না হাই তারা হরি মন্দির
আর ও সব জায়গা হবে,
হাই পুকুরে বল মাছগুলো ফেলছে,
তোর আমার পয়সা পাঠা আর মন কাকা ই দেখাটো ভুলকি দেখাটো না।
আর
তবু নাকি তার পয়সা নেই। কালকে দেখলি ওর ব্যাংকে নাকি কুড়ি হাজার টাকা ঢুকে আছে। আবার দেখছো
ঢুকতেই পারে। এই যে কাজকর্ম চলছে আমাদের গ্রামগঞ্জে, এইভাবে কাজকর্ম। এই যে ফুলের গাছগুলো একটু শুকিয়ে গেছে, এগুলো মানে ফুল চাষটা বোধহয় শেষ, এখানটা শেষ হয়ে গেছে ফুলের, গাঁদা ফুলের এগুলো বোধ হয়, তাই তো? আচ্ছা, আমার বাড়িটা কোথায়? আপনার নামটা কি দিদিভাই? হ্যাঁ, মাঝগি দাস নাকি? সরি, ঝাঁপি দাস।
তোর দিকে দাঁড়া, সেদিকে বুলটি দাস যদি দেখতে পায়।
হ্যাঁ, দেখুন না, দেখুন কী হয়েছে। আর কুঁদরি ভেড়া একটু দেখুন, দেশে দেশে ঘরে ওল কুঁদরি মানে সবজি চাষ টাস টুকটাকগুলো হয়, এগুলো হয় কম্পালসারি। হ্যাঁ, আর এটা সামনের রাস্তা, এটা ঢালাই রাস্তা, খুব বড়, দশ ফুটের বোধ হয়। তার পিছু গাছ টাছ
আমি একই রকম করে রাখতো।
আর আছে তোমার ওই
একটু ভিডিও তুলি। চন্দন যাচ্ছে এখন একটু, যাও না, লটারির ব্যাপারে বোধ হয়। লটারি কর্ম করে খুব ভালো, ডিয়ার লটারি, ভালো ছেলে, কাজকর্ম। গাইদা আসলে বিকালে দাদাদের এলআইসি I দাদার বাড়ি, হরি মন্দির সমাধি, ঘোরাফেরা করছি একটু এখন। হুম, এই তোদের ওখানে কী অনুষ্ঠান আছে রে বাবু? কী অনুষ্ঠান আছে?
হ্যাঁ।
কী অনুষ্ঠান আছে? হ্যাঁ, লাইভ হচ্ছে, তোমার ভিডিও করি একটু।
হ্যাঁ
ভালো আছো জেঠাইমা?
হ্যাঁ,
ভালো আছো? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো ভালো ভালো।
ওর কাছে যত লোকের ছবি। হ্যাঁ,
হুম, কেন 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 তখন ক্যামেরা ছিল না, আমার জ্যাঠাই মশাইয়ের ছবি নেই, তাই তো?
আমার
এখন ক্যামেরা হাতে হাতে ক্যামেরা, সবার ভিডিও সবার কাছে সঙ্গে সঙ্গে থাকে।
হ্যাঁ, যখন যেটা মনে করলি দেখ ওই চন্দন কিটা মনে করছে কাল সে কাকিমা আসছে সব।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গরম আছে, ধাম দেওয়ার জন্য চন্দন।
লেবু আছে, লেবু ধরেছে। এদের লেবু চারা নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি লাগিয়েছি, কিন্তু লেবু ফলেনি আর। কি হয়েছে কি জানি। এতে লেবু ফলছে, কত সুন্দর লেবু ফলছে দেখুন।
আর উহা চাকরি কারো বেটা নাই, যা চাকরি করে অত যা আয় করে সেই বেটা।